আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখন আরেকটি গুড নিউজ, সেটি হচ্ছে ব্রিটেনের প্রায় দশ লাখ কর্মী যারা জিরো আওয়ার সে কাম করেন, জিরো আওয়ার কন্ট্রাক্টে কাজ করেন, তাদের জন্য এই গুড নিউজটি। সরকার জিরো আওয়ার কন্ট্রাক্ট বাতিল করতে যাচ্ছে। এর ফলে দশ লাখ কর্মী উপকৃত হবেন। অর্থাৎ অনেকেই অনেক কোম্পানিতে কাজ করেন বা রেস্টুরেন্টে, হোটেলে, এনএইচএস এ বা বিভিন্ন ধরনের কাজ করেন যাদের কন্ট্রাক্ট হচ্ছে জিরো আওয়ার, অর্থাৎ মালিক পক্ষ বা কোম্পানি যখন ডাকবে তখন থেকে তার আওয়ার শুরু হবে। কিন্তু সরকার এই সিদ্ধান্ত বাতিল করতে যাচ্ছে, অর্থাৎ তাকে মিনিমাম একটা আওয়ার দিতে হবে এবং সেই আওয়ার অনুযায়ী তাকে কাজ দিতে হবে এবং সে কাজ করবে। একই সাথে সিপের ক্ষেত্রেও বেশ পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ মিনিমাম একশো তেইশ পাউন্ডের নিচেও যদি কেউ কাজ করে তাকেও সিক পে দিতে হবে, অর্থাৎ কাজের প্রথম দিক থেকেও যদি সে অসুস্থ হয়ে পড়ে তবুও তাকে কাজ সিক পে দিতে হবে। এবং সিক পের ক্ষেত্রে সরকার আশি পার্সেন্ট আশি পার্সেন্ট অর্থাৎ কাজের যে কাজ সে করতো সেই কাজের আশি পার্সেন্ট সিক পে দেওয়ার জন্য বলেছে। তো এখন শোনাবো আপনাদেরকে বিবিসি এবং গার্ডিয়ানের নিউজের অবলম্বনে জিরো আওয়ার নিয়ে সরকারের কি পরিকল্পনা রয়েছে। সরকার সরকার যেটি বলছে যে এমপ্লয়মেন্ট রাইট বিলের অধীনে জিরো আওয়ার যে কন্ট্রাক্ট সেটি তারা বাতিল করতে যাচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী যারা জিরো আওয়ার চুক্তিতে কাজ করতে চান তারা স্বল্প নোটিশে শিফট বাতিল হলে বা পরিবর্তিত হলে ক্ষতিপূরণের জন্য যোগ্য হবেন। অর্থাৎ যারা জিরো আওয়ারে তাদেরকে যদি স্বল্প নোটিশে তাদের কাজ বাতিল করা হয় সেক্ষেত্রেও তারা ক্ষতিপূরণ দাবি করতে পারবেন। এজেন্সি কর্মীদের জন্য নতুন পরিবর্তন। যুক্তরাজ্যের দশ লাখ এজেন্সি কর্মী বিভিন্ন খাতে কাজ করেন, যেমন গুদামে, রেস্টুরেন্টে, হোটেল। নতুন নিয়মের আওতায় এজেন্সি কর্মীদের প্রতি সপ্তাহে ন্যূনতম কর্মঘণ্টা নিশ্চয়তা দেওয়া হবে। শূন্য অর্থাৎ জিরো আওয়ার চুক্তির উপর নিষেধাজ্ঞা থাকলেও যেসব কর্মী স্বেচ্ছায় এ ধরনের কাজ চালিয়ে যেতে চান তারা পারবেন। ন্যূনতম ঘন্টা নির্ধারণ করা হবে কর্মীদের গড় ঘন্টার ভিত্তিতে। যদিও সরকার এখনো নির্ধারণ করেনি এটি বারো সপ্তাহের রেফারেন্স পিরিয়ডের ভিত্তিতে হবে নাকি দীর্ঘায়িত হবে, অর্থাৎ এই আওয়ারটা বা এই ন্যূনতম ঘন্টা যেটি কয় সপ্তাহের কর্মঘন্টার ভিত্তিতে হবে সেটি এখনো নির্ধারিত হয়নি। আর সম্ভব বারো ঘন্টা বারো সপ্তাহের রেফারেন্স পিরিয়ডের ভিত্তিতে হতে পারে।
এই সরকারের নতুন নিয়মের ফলে ইউনিয়ন ও ব্যবসায়ীদের মধ্যে প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ট্রেড ইউনিয়ন কংগ্রেস টিইউসি সাধারণ সম্পাদক পল নোভাক বলেছেন, সরকার শূন্য ঘন্টা অর্থাৎ Zero-Hour নিয়োগের ফাঁক ফুকর বন্ধ করে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ ট্রেড ইউনিয়ন এটিকে স্বাগত জানিয়েছে, তবে recruitment and employment confederation R E C উদ্বেগ প্রকাশ করেছে। এই পরিবর্তন কর্মীদের জন্য থাকা নমনীয়তার সুযোগ সীমিত করতে পারে। অর্থাৎ যারা রিক্রুট করেন তারা এটিকে স্বাগত জানাননি, উদ্বেগ প্রকাশ করেছেন। আরেকটি পরিবর্তন হচ্ছে fire and fire and rehire পদ্ধতির বিরুদ্ধে। অর্থাৎ অনেক ক্ষেত্রেই মালিকরা কর্মচারীদের ফায়ার অ্যান্ড রিহায়ার রিহায়ারের কারণে তাদেরকে চাকরিচ্যুত করেন, সেই পদ্ধতি বন্ধ করতে চাচ্ছে সরকার। অর্থাৎ এখানেও পরিবর্তন আনছে। আগে নব্বই দিনের পরিবর্তে এখন একশো আশি দিনের বেতনের সমপরিমাণ ক্ষতি দিতে হবে। অর্থাৎ কাউকে সহজেই ফায়ার করা যাবে না। নব্বই দিনের পরিবর্তে অর্থাৎ একশো আশি দিনের সমপরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে। আর আগে যেটি বলছিলাম যে সিক পে একশো ত্রিশ পাউন্ডের কম আয় করা কর্মীদের প্রথম দিন থেকে অসুস্থতা ভাতা সিক পে আওতায় আসবে, সেটি নিয়ে আমি গতকালকে একটি নিউজ করেছিলাম, নিশ্চয়ই আপনারা সেটি দেখেছেন। অর্থাৎ সিক পের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসতেছে। সরকার বলতেছে অ্যাটলিস্ট আশি পার্সেন্ট সিক পে দিতে হবে, তার যে বেতন পাবে সেই বেতনের আশি পার্সেন্ট দিতে হবে। অন্যদিকে শ্রমিক ইউনিয়ন ও ধর্মঘট সংক্রান্ত পরিবর্তন, ধর্মঘট বা স্ট্রাইক ডাকতে বর্তমানে চোদ্দ দিনের নোটিশ দিতে হয়, যা দশ দিনে কমিয়ে আনার প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ কোনো প্রতিষ্ঠানে বা শ্রমিক ইউনিয়ন যদি স্ট্রাইক ডাকতে হয়, আগে ছিল চোদ্দ দিনের নোটিশ দিতে হতো, সেটি এখন কমিয়ে দশ দিনে আনা হয়েছে। কর্মস্থলে ইউনিয়নের স্বীকৃতির জন্য বর্তমানে টেন পার্সেন্ট কর্মী সদস্য থাকার প্রয়োজন, তবে সরকার এটি দুই পার্সেন্ট, অর্থাৎ কোনো প্রতিষ্ঠানের টেন পার্সেন্ট কর্মী মিলে একটি ইউনিয়ন করতে পারতো, এখন সেটি কমিয়ে মাত্র দুই পার্সেন্টে নামিয়ে আনা হয়েছে। দুই পার্সেন্ট কর্মীরা মিলেও সেটি করতে পারবেন। ব্যবসায়ীদের উদ্বেগ ও প্রতিক্রিয়া, এখানে বিভিন্ন জন বিভিন্ন প্রতিক্রিয়া করেছে। Federation of small business F S B এর জাতীয় চেয়ারম্যান মার্টিন ম্যাকডেক বলেছেন, ছোট ব্যবসাগুলোর নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। তিনি বলেন যে দুই তৃতীয়াংশ ছোট ব্যবসা এখন নতুন কর্মী নিয়োগ করতে চাইছে না এবং একে এক তৃতীয়াংশ কর্মীর সংখ্যা কমানোর কথা ভাবছে। ব্যবসায়ী সংগঠন সরকারের কাছ থেকে ছোট ব্যবসার জন্য আর্থিক সহায়তার দাবি জানিয়েছে, বিশেষ করে অসুস্থতা ভাতা এবং চাকুরি বরখাস্ত সম্পর্কিত নতুন নিয়মের ক্ষেত্রে।
আর সর্বশেষে যেটি বলা হচ্ছে, সরকার নতুন কর্মসংস্থান অধিকার বিল বেশ কিছু পরিবর্তন আনছে, যা এজেন্সি কর্মীদের ন্যূনতম কর্মঘণ্টা শূন্য মানে Zero-Hour চুক্তির সীমাবদ্ধতা, অসুস্থতা ভাতা সম্প্রসারণ এবং ফায়ার অ্যান্ড রিহায়ার নীতি বন্ধ করার মতো বিষয়গুলো জোর দিচ্ছে। তবে ব্যবসায়িক সংগঠনগুলো, রিক্রুটমেন্ট সংস্থাগুলো এই পরিবর্তনের সম্ভাব্য নেতিবাচক প্রভাব তুলে ধরেছে। ভিউয়ার্স, এই ছিল এখনকার সংবাদ। বিশেষ করে ব্রিটেনের দশ লাখ কর্মী যারা Zero-Hour কন্ট্রাক্টে আছেন, এই নতুন আইন বাস্তবায়িত হলে তারা উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।